সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে আগামী পরশু 2025 সালের এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো প্রথম পরীক্ষাটি হচ্ছে বাংলা প্রথম পত্র। তো আমরা আজকে দেখব যে কীভাবে একটি সৃজনশীল প্রশ্ন লিখলে আমরা সর্বোচ্চ মার্ক তুলতে পারি। তো ধরি একটি সৃজনশীল, তো প্রথমে লিখতে হবে তো লিখলাম এখানে ১ নং প্রশ্নের উত্তর, ২ নং, ৩ নং, ৪ নং, যে যেরকম করে লিখবে। তো ক প্রশ্ন যদি আমরা ধরি, এখানে সাধারণত ক প্রশ্ন একটি বাক্যে বা এক কথায় লিখতে হয়। ধরলাম যেরকম শম্ভুনাথ সেনের বয়স কত, যদি এরকম হয় শম্ভুনাথ সেনের বয়স হচ্ছে 40-এর এপার ওপার। তো আমরা যদি সেই প্রশ্নটি লিখি, চেষ্টা করব এটি এক প্যারার মধ্যে লিখতে। তো যদি লিখি ধরুন এটি সর্বোচ্চ আমাদের এই পর্যন্ত জায়গা লাগবে বা ২ লাইন লাগলো, সেই ক্ষেত্রে চিন্তা করলে ক প্রশ্ন আমাদের এতটুকু হবে। তারপর যখন আমরা খ প্রশ্ন দেখি, আমরা জানি যে খ প্রশ্ন আমাদের বলতে বলে এটি দ্বারা কী বোঝা যায় বা এটি দ্বারা কী বুঝতে পারা যাচ্ছে ব্যাখ্যা করো। তো প্রথমে আমরা চেষ্টা করব যে যদি খ প্রশ্নটি ক প্রশ্ন হতো তাহলে সেটার উত্তর কীরকম হতো। আমরা চেষ্টা করব যদি খ প্রশ্নটি ক প্রশ্নের মতো হতো, সেটি যেটার উত্তর হতো সেই কথাটি আমরা কয়ের মতো এক কথায় উত্তর দিয়ে দিব। ধরলাম ৩ লাইন প্রয়োজন হলো, তো সেটি আমরা লিখব। যদি ২ লাইন হয় ২ লাইনই, সেটি হবে প্রথম প্যারা। যেহেতু খ প্রশ্ন এখানে ২ মার্ক, তাই আমরা চেষ্টা করব খতে ২ মার্কের জন্য ২টি প্যারা দেওয়ার জন্য। তো প্রথমটার মধ্যে আমরা শুধু সংজ্ঞাটা দিব। দ্বিতীয়তে আমরা কি করব, যে সংজ্ঞাটি বললাম সেটি গল্পের মধ্যে যা বুঝিয়েছিল ঠিক সেই কথাগুলোই আমরা দ্বিতীয় প্যারাতে ব্যাখ্যা আকারে দিয়ে দিব এবং এখানে আরও 3-4 লাইন যুক্ত করব। তো এই যে যেটা লিখলাম যে এখানে ১ নং প্রশ্নের উত্তর ক, এক লাইনের মধ্যে একটি প্যারা হয়ে গিয়েছে। খ ঠিক তেমনি খয়ের মধ্যেও আমরা এখানে দেখুন যে ২টি প্যারা দিয়েছি। প্রথমটা শুধু কয়ের মতো লিখব আর দ্বিতীয় প্যারায় আমরা ব্যাখ্যা করব। এখানে আমরা মনে রাখতে হবে যে ক ও খ প্রশ্ন ৫ মিনিটের মধ্যে শেষ করব। কত যদি ১ মিনিট লাগে, কত ৪ মিনিট সময় নিয়ে লিখুন। এর বেশি সময় এখানে এক মুহূর্ত নষ্ট করবেন না। এখানে যদি কম হয়, ধরুন খতে একটু ছোট প্যারা হয়েছে আর দ্বিতীয় প্যারাটি আপনি খুব বেশি বড় করতে পারছেন না, সমস্যা নেই, আপনি পরের প্যারায় চলে যান। আপনার সময় এখানে নষ্ট করলে বুঝবেন যে অন্য প্রশ্নের সময় আপনি এখানে নষ্ট করছেন। তো আশা করি বোঝা গেছে এখানে যে ক আর খ কীভাবে লিখবো। তারপরে যদি আমরা গতে যাই, গ প্রশ্নের মধ্যে মনে রাখতে হবে, প্রথমে আমাদের প্রশ্নে বলা থাকে এটি বুঝিয়ে লেখো বা উদ্দীপকের সাথে কার চরিত্রে কতটুকু মিল পাওয়া গেছে বা কতটুকু সাদৃশ্যপূর্ণ সেটা ব্যাখ্যা করতে বলে। তো সেটি একদম প্রথম যে প্যারাটা হবে সেখানে আপনি স্পষ্ট করে বলে দিবেন, সেটা হচ্ছে প্রথম প্যারা। তারপরে দ্বিতীয় প্যারাতে হবে গল্পে বা কবিতায় বা উপন্যাসে যেটা পড়েছেন সেটি আপনি আপনার মতো করে বলবেন। তবে এখানে মনে রাখবেন, যদি আপনি লেখক বা কবি বা উপন্যাসিকের নাম লিখতে পারেন তবে সেটা বেশি ভালো। যেমন যদি ধরা যায় রবীন্দ্রনাথ ঠাকুর রচিত অপরিচিতা গল্পে অনুপমের চরিত্রের সাথে উদ্দীপকের রহিমের চরিত্রের মিল পাওয়া গিয়েছে। তারপর আপনি আপনার মতো করে বিস্তারিত বর্ণনা করলেন অনুপমের চরিত্র নিয়ে বা রহিমের চরিত্র নিয়ে। এটি হবে গল্প বা কবিতা ভিত্তিক যা পড়েছেন বইতে পাঠ্যপুস্তকে সেটা নির্ভর, সেটি হবে দ্বিতীয় প্যারা। এখন সেটি আপনি কি 3 লাইন লিখবেন না 4 লাইন লিখবেন নাকি 5 লাইন লিখবেন সেটি আপনার ব্যাপার। ধরুন আমি এই সম্পূর্ণ পেজটাই সেই শুধু যে বইতে যেটা পড়েছি সেটা লিখলাম। তারপরে তৃতীয় প্যারা এখানে হবে উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটি নির্ভর পড়া। এখন উদ্দীপকে যেটুকু বলা থাকবে প্রশ্নের মধ্যে আপনি সেটি নিয়ে 3-4 লাইন যতটুকু পারেন লিখুন। ধরুন এতটুকু লেখার পর আপনার প্রশ্ন শেষ হয়েছে। এখন আপনি যে এতটুকু লিখলেন এখানে মনে রাখতে হবে এই 3টি প্যারা আপনার থাকতে হবে। আপনার প্রশ্ন কম বেশি হোক কোনো সমস্যা নেই, কিন্তু যদি 3টি প্যারা থাকে এবং আপনি যদি মোটামুটি তথ্য নির্ভর বা তথ্য সমৃদ্ধ প্রশ্ন উত্তর করতে পারেন আপনি একটি ভালো মার্ক এখান থেকে পাবেন। আরেকটা বিষয় মনে রাখতে হবে, গতে আপনি সর্বোচ্চ 6.5 মিনিট থেকে 7 মিনিটের সময় ব্যয় করতে পারবেন, এর বেশি সময় এখানে ব্যয় করতে পারবেন না, কারণ ঘয়ের জন্য আপনার একটি নির্দিষ্ট সময় সেখানে রাখতে হবে। তো আশা করি এখানে বোঝা গিয়েছে গ নাম্বার। এরপর যদি আপনি চান এখান থেকে খ শুরু করতে পারেন, তবে বলবো যে নতুন পৃষ্ঠা থেকে প্রশ্ন শুরু করলেই ভালো। তারপর আমরা আসলাম ঘ প্রশ্নে। তো মনে রাখতে হবে ঘ প্রশ্ন ঠিক সেম, আপনাকে প্রথমে মতামত বা যথার্থতা বলতে বলবে। তো আপনি প্রথমে সেখানে প্রথম প্যারাটি দিলেন, দেওয়ার পর আপনি দ্বিতীয় প্যারাতে গল্পের কথা অবশ্যই বলবেন। গল্পে আপনি যা পেয়েছেন সেখানে আপনি আপনার ইচ্ছা মতো যতটুক 4-5 লাইন যতটুকু মনে আপনি দিলেন। তারপর আপনি 3 নম্বর প্যারাতে উদ্দীপকের কাহিনী তুলে ধরবেন এবং সর্বশেষ আপনি পরিশেষে বলা যায় বা আপনি আপনার নিজের মতামত প্রদর্শন করবেন সর্বশেষ প্যারাতে। এখন কথা হলো এখানে আপনি সর্বোচ্চ 8 মিনিট সময় ব্যয় করতে পারবেন। এখন আপনি যদি এখানে 8 মিনিট সময় ব্যয় করেন, আপনি সর্বোচ্চ যদি 2 পেজ লিখতে পারেন 2 পেজ লিখুন, 1.5 পেজ লিখতে পারেন 1.5 পেজ লিখুন, কিন্তু 4টি যেন প্যারা এখানে থাকে। তো এভাবে যদি আপনি 20 মিনিটের মধ্যে প্রথম ক আর খতে ৫ মিনিট, তারপরে গতে ৭ মিনিট ১২ মিনিট, আর ঘতে ৮ মিনিট ২০ মিনিট। এভাবে করে লিখলে ৬০টি সৃজনশীলের জন্য আপনি ২ ঘন্টা ২০ মিনিট সময় ব্যয় করবেন এবং বাকি যে ১০ মিনিট থাকে সেই ১০ মিনিটে আপনি প্রশ্ন পড়ার জন্য আর বাকি বাদবাকি যে কাজ থাকে সেগুলোর জন্য আপনি সেটি রাখতে পারেন এবং রিভিশনের জন্যও রাখতে পারেন। তো যদি লিখুন আপনারা কমপক্ষে একটি ভালো মার্ক, ধরুন ১০-এ ৮, ৯, ১০ এরকম মার্ক পেয়ে যাবেন। তবে হ্যাঁ, প্রশ্নে কাটাকাটি করা যাবে না। যদি কোনো কিছু কাটা যায় এক দাগে কাটুন, ঘষা মাজা করবেন না, তাহলে আশা করি ভালো একটি মার্ক পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি এটি আপনাদের সামনের পরীক্ষাতে কাজে লাগবে। ধন্যবাদ।